आया ये तब मेरे जुबा पर क्या नाराये तकबीर, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, ওরা লাইন ধরে নিয়েছে, এখন এরা লাইন ধরতে পারেনি, এদিকে লাইন ধরবে। নারায়ে তাকবীর। হাফ প্যান্টে জোর মনে হয় বেশি নাকি? হ্যাঁ, একটু দেখিয়ে দাও না। নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আরো জোরে বলতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। बातिल ने जब जब, बातिल ने जब जब बदले के तेवर, आया ये तब तब मेरे जुबा पर। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সিদ্দিক ফারুক উসমান ও হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কবেন সুবহানাল্লাহ। হবে তো নাকি? এইরকম যদি দেয় কি সর্বনাশ। এরা বলে নেকি আমরা নেবো না। জি হ্যাঁ, সিদ্দিক ফারুক উসমান ও হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। জোরে কোন সুবহানাল্লাহ। সিদ্দিক ফারুক উসমান ও হায়দার, সিদ্দিক ফারুক উসমান ও হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
দেখা দাও, দেখা দাও ও গো নবীজি, কেন তোমার দিদারের আশায় বসে গো আছি। জোরে গো সুবহানাল্লাহ, আর জোরে কবে সুবহানাল্লাহ। দেখা দাও, দেখা দাও ও গো নবীজি, তোমার দিদারের আশায় বসে গো আছি। দু চোখে জুড়ে দেখবো পয়গম্বর, দু চোখে জুড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। চার সাহাবার নাম করবে একটা একটা করে, এক একটা সুবহানাল্লাহ 40টা করে নাকি, তাই না? তাহলে চারবার যদি বলি তাহলে কতখানা নাকি চলে যাচ্ছে অ্যাকাউন্টে? কতখানা নাকি? মাশাআল্লাহ, অঙ্কে অনেক ভালো। ভেকুটিয়ার যুবকরা অঙ্কে অনেক ভালো, মনে হয় সব অঙ্কে 99, কেউ হয়তো 100 100 পেয়েছে। তাহলে চারটে সাহাবা নাম করবে এক একটা করে, হাত তুললে সুবহানাল্লাহ ধ্বনি অ্যাকাউন্টে চলে যাবে। এখন মনে হচ্ছে মুখে বলছি, না, এটা কাল কিয়ামত হাশরে আমি আপনি পেয়ে যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে খাবে সুবহানাল্লাহ। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। জোরে কোন সুবহানাল্লাহ। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
লাগবে লাগুক তরোয়ালের আঘাত, তারপরেও থাকবে নবীজির সালাত। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে খাবে সুবহানাল্লাহ। এটা আমরা মানি তো, আমরা ইসলামকে রক্ষা করব, কিন্তু এক জায়গায় গন্ডগোল হয়েছে। জি, আমরা অন্যায় দেখলে তার প্রতিবাদ করি না, অন্যায় দেখলে প্রতিবাদ করি, চাকরি চলে যাবে, চাকরি চলে যাবে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না বলতে পারি সত্য কথা এই সমাজে, তাই না? আচ্ছা একটা কথা বলি, আমি কিন্তু এখানে কোনো পার্টিকে আমি ধরে বলছি না। আদানের যেটা হয়েছিল, ব্যঙ্গ করেছিল, তার প্রতিবাদ কজনা করেছি? করছি কেউ? করিনি। বললেই চাকরি চলে যাবে। ইসলামকে রক্ষা করার দায়িত্ব আমাদের, যাতে জীবন চলে যায় যাবে, ঠিক না ভুল? তাহলে আমরা করি কি এটা? করি না। কবি অত সুন্দর ছন্দের মাধ্যমে কি লিখছে শুনবেন। লাগবে লাগুক তরোয়ালের আঘাতে, তারপরও থাকবে নবীজির সালাতে। লড়বো মরবো বলবো পয়গম্বর, লড়বো মরবো বলবো পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
बातिल ने जब जब, बातिल ने जब जब बदले के तेवर, आया ये तब तब मेरे जुबां पर। नाराये तकबीर, अल्लाहु अकबर, नाराये तकबीर, अल्लाहु अकबर, नाराये तकबीर, अल्लाहु আকবার।
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
এই দুনিয়ায় আমরা প্রেম প্রীতি ভালোবাসা করি, মায়ের ভালোবাসা, দুলাভাইয়ের ভালোবাসা, চাচার ভালোবাসা, চাচিমার ভালোবাসা, বোনের ভালোবাসা, কিন্তু মায়ের ভালোবাসা ছাড়া আজ যে ভালোবাসাগুলো আছে ওগুলো ক্ষণস্থায়ী। কারণ ওগুলো দিতে পারলে ভালো, না দিতে পারলে খারাপ, ঠিক না ভুল? এখন বলি চাচা 5000 দিতে হবে আমায়, চাচা একটু বড় লোক, চাচা বলছে হবে না, কষ্ট হবে না, হবে না, ভালোবাসা কমবে না, কমবে না, কিন্তু মায়ের ভালোবাসা তুলনা করা যায় না। দেখেন আমার আল্লাহ রাসূলের সঙ্গে আমার আল্লাহ পাকের কেমন প্রেম, কেমন মহব্বত ছিল। কবি ক্লিক করে দর্শক শুনবেন, যদি ভালো লেগে থেকে জোরে সুবহানাল্লাহ শুনুন। আল্লাহ বলে রসুলের দরুদ পড়ো, জোরে হোক না সুবহানাল্লাহ। রসুল বলে আল্লাহ জিকির করো, এটা হচ্ছে প্রেম, এটা হচ্ছে মহব্বত। কিন্তু আজকে বর্তমান সমাজে কেউ যদি কাউকে আঘাত করে নেয়, পরক্ষণে তাকে আঘাত করে আমরা মিটিয়ে নিই, সমান সমান, কোনো আদ্যন্ত নাই। কিন্তু এটা আল্লাহ রাসূলের আদর্শ নয়। কবি কি লিখছে শুনবেন। আল্লাহ বলে রসুলের দরুদ পড়ো, রসুল বলে আল্লাহ জিকির করো, মিরাজুল বলে একবার নারা তোলো, মিরাজুল বলে একবার নারা তোলো, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
बातिल ने जब जब, बातिल ने जब जब बदले के तेवर आया कप्तान मेरे चोपा पर, नाराये तकबीर अल्लाहु আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, একটু চার্জ হয়েছে ওই সাইডটা, আমার ডান সাইডটা একটু চার্জ হয়েছে, এই মাঝখানে এখন চার্জ এখনো হয়নি। নারায়ে তাকবীর মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকে আমি ভেগুকিয়ার জন্য একটা স্পেশাল জিনিস আমি নিয়ে এসেছি, যেটা এখনো পশ্চিমবাংলার কোনো শিল্পী এখনো করেনি, যেটা আজকে আমি করবো এখানে। জি, খুশি না বেজার? জি, এমনই একটা জিনিস এনেছি আমি, বা আমি দেব, যেটা এখনো হয়নি পশ্চিমবাংলায়, কোনো জায়গাতে এখন হয়নি। তাহলে জোরে হবে না হবে না? নারায়ে তাকবীর মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এখানে হাফ প্যান্ট পেয়েছি, ফুল প্যান্ট, কিন্তু লুঙ্গি পরা মানুষটা কোনো জোর আমি পাইনি।
জি, হাফ প্যান্ট পেয়েছি মাশাআল্লাহ, খুব ভালো। ফুল প্যান্টটা এখন ফুল একদম স্পিডে রয়েছে, ও এখন কমানো যাবে না ইয়ং ছেলেরা। আর এদেরই আমাদের দরকার, আজকে এদেরই আমার সংসার। এখন মেন হচ্ছে যারা লুঙ্গি পরে আছে সাউন্ড একটু বাড়াচ্ছে না, মানে কিপটুমিগিরি করছে আর কি। জি, কিপটি করলে হবে না তো, তাই না? নবিয়ানা মজলিস, যা পাবো সব কাল কিয়ামত হাসরে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হবে না, হবে না? নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এটা আমি পেয়েছি, এবার এখান থেকে একটু নেওয়া যাক নাকি? সবাই একটু শুনি। হ্যাঁ, যত স্টেজে আছে একটু জোরে হবে সাউন্ডটা। জি, নারায়ে তাকবীর। মনে আছে মেয়ে দেখতে এসেছি ভেগুটিয়ায়। হ্যাঁ, কি সর্বনাশ। ওরা ওখান থেকে ফাঁকি মারছে, বলে তোরা বলবি বল। জি, গলা ফাটিয়ে বাড়ি চলে যাই। ওরা সব চুপচাপ রয়েছে আর কি, দেবে না ওরা, কিন্তু ওরাও দেবে। যদি আমি উঠে যেতে হয় তাহলে কারোর আমি ছাড়ি না, সবাইকে পড়াই। জি, নারায়ে তাকবীর। কি গো, সাইডে লোক নেই নাকি গো? হ্যাঁ, ওই সাইডে লোক নেই মনে হয়। হ্যাঁ, ওরা মনে হয় সব আফগানিস্তান থেকে গিয়েছে নাকি? হ্যাঁ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
আল্লাহ বলে রাসূলের দুরূদ পড়ো, রাসূল বলে আল্লাহ জিকির করো, মিরাজুল বলে একবার নারা তোলো, মিরাজুল বলে একবার নারা তোলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর। আর জোরে খাবে নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, এরম চলবে তো নাকি? হ্যাঁ, এখন কথা হচ্ছে আমি যেখানেই যাই বলে তোরা শুধু জিকিরই গজল।